নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবনে বড় লোক হওয়ার অর্থাৎ ধনী হওয়ার সহজ পথ কিন্তু নেই, তবে জানতে হবে এই ধনী অথবা বড়লোক হওয়ার সঠিক নিয়ম। এর জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রম বিনা আমাদের কোনো কিছুই সফলতা কিন্তু আসে না। ঠিক তেমনই এই ধনী ব্যক্তিদের মাঝেও কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা অন্যান্য সাধারণ মানুষের মাঝেও থাকে। কিন্তু সবাই কেন ধনী কিংবা বড়লোক হতে পারে না? মূলত কয়েকটি বিষয় আছে যা মানুষকে ধনী হতে বাধা দেয়। এগুলোই চিনতে হবে যে সেগুলো কি। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। খুব পরিষ্কার পরিকল্পনা না থাকা, এতে কোনো লক্ষ্য সঠিকভাবে গঠিত কিন্তু হয় না। উচ্চাকাঙ্ক্ষা থাকতে হবে। ওপরে ওঠার প্রবল ইচ্ছে না হলে আপনি জীবনে কোনোদিন ধনী হতে পারবেন না। আপনি শিক্ষা জীবনে যা শিখেছেন তা কর্মজীবনেও প্রয়োগ করতে হবে। তা না পারলে জীবনে আপনি ব্যর্থতা দেখতে পাবেন। আত্মনিয়ন্ত্রণের অভাব থাকলে কোনোদিনও এগোতে পারবেন না। নিজের খারাপ দিকগুলো নিয়ন্ত্রণ করতে হবে, তেমনি ভালো দিকগুলো চর্চার মধ্যে দিয়ে নিজেকে আরও দক্ষ করে তুলতে হবে। স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কাজেই আপনি সফল হতে পারবেন না। তাই স্বাস্থ্যের যত্নে অবহেলা করলে আপনি কিন্তু জীবনে ব্যর্থ হতে বাধ্য। আমরা ব্যর্থ হই এবং একটা ভালো সময়ের অপেক্ষায় থাকি, আর ওই সময়টা কখনো আসে না। তাই জীবনে কখনো অপেক্ষা করবেন না। নিজেকে শেষ পর্যন্ত ধরে রাখতে না পারলে ধনী কোনোদিনও হতে পারবেন না। আমরা অনেকে অনেক কাজই প্রথমে শুরুটা খুব ভালো মতোই করি, কিন্তু শেষের দিকে আমরা আর এগিয়ে যেতে পারি না। জীবনে সব সময় পজিটিভিটি রাখতে হবে। নেগেটিভ মানসিকতা আপনাকে জীবনে কোনোদিনও সফল হতে পারবে না।
আপনাকে বিচার বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। যে কোনো সিদ্ধান্ত বুদ্ধি দিয়ে আপনাকে নিতে হবে। সব সময় মাথায় রাখবেন, যারা জীবনে সফল হয়, যারা জীবনে ধনী হয়, তারা সর্বদা ঠান্ডা মাথায় কোনো সিদ্ধান্ত নেয়। নিজের বিচার বুদ্ধির ওপর সব সময় তারা আস্থা রাখেন। এগিয়ে যেতে একজন সঠিক সঙ্গী কিংবা সঙ্গিনীর প্রয়োজন, কিন্তু ভুল জনকে বেছে নিলেই তা বিপদের। তাই আপনার জন্য সঠিক মানুষের সন্ধান পেতে হবে। জীবনে একজন সঠিক সঙ্গী কিংবা সঙ্গিনীর ভীষণ প্রয়োজন। জীবনে ঝুঁকি নিতে না পারলে বড় কিছুর আশা করবেন না। ঝুঁকি নিতে হবে এবং তাতেই বড় কোনো কিছুর অর্জন সম্ভব। যেই মানুষগুলির সঙ্গে থাকলে আপনার জীবনে সফলতা সম্ভব, তাদের সঙ্গে আপনি মিশুন। ভুল মহলে চললে পিছিয়ে কিন্তু আপনি পড়বেন। যেই কাজটি আপনার পছন্দ নয় তা নিয়ে পড়ে থাকবেন না, লোকের কথাও শুনবেন না। কারণ পছন্দ নয় এমন কাজ নিয়ে পড়ে থাকার মানে হলো তা অর্থহীন। বরং মনের মতো কাজ নিজে খুঁজুন এবং তা মনোযোগ দিয়ে করুন। সব সময় নিজের দৃষ্টিকে সংকুচিত করতে শিখুন। সব সময় খোলামেলা দৃষ্টি দিলে চলে না। সরু দৃষ্টিতে খুঁটিনাটি বিষয় গোচরীভূত হয়। ধনী হওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। চাহিদার সঙ্গে আবেগ জড়িত না থাকলে জীবনে সফল আপনি কোনোদিনও হতে পারবেন না। আপনাকে আপনার প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ের খেয়াল রাখতে হবে, তাহলেই আপনি আপনার জীবনের ভালো দিকগুলো এবং খারাপ দিকগুলোকে চিহ্নিত করতে পারবেন। জীবনে ধনী হতে অন্যের সাহায্যের প্রয়োজন হবে। নানান কাজে বিভিন্ন মানুষের সহায়তা যদি আপনি অর্জন করতে পারেন সফল হতে, তাহলে আপনি সহজেই পারবেন। নিজের মনের কথা, নিজের গোপন কথাগুলি অন্যদের সাথে শেয়ার না করাই ভালো, কারণ আপনার সফলতা কিংবা আপনার কোনো কথা আপনার উল্টো দিকের মানুষটি ঠিক কিভাবে নিচ্ছে তা কিন্তু আপনি জানেন না। তাই নিজের কথা নিজের কাছেই রাখুন, তা দশজনের কাছে কখনোই বলতে যাবেন না।
আমরা জীবনে প্রত্যেকটা মানুষ সফল হতে চাই। টাকা পয়সার সুখ আমরা কে না পেতে চাই। প্রত্যেকটা মানুষের চোখে একটাই স্বপ্ন থাকে, কিভাবে আরো জীবনে সফল হতে পারবো, কি করে জীবনে আরো ধনী হতে পারবো। কিন্তু এই যাত্রাপথটি কিন্তু মোটেই সহজ কিছু নয়। ধনী সবাই এমনি এমনি কিন্তু হতে পারে না। জীবনে সফল হতে গেলে, জীবনে ধনী হতে গেলে এই ছোট ছোট কয়েকটি বিষয় আপনাকে মেনে কিন্তু চলতে হবে। আপনি আজকে বললে আজকেই ধনী হয়ে যেতে পারবেন না, তার জন্য আপনাকে সময় দিতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। একদিন আপনি ঠিকই সফল হতে পারবেন। তাই আজ থেকেই চেষ্টা করুন ওপরের এই কথাগুলি মেনে চলার। আর উপরের এই বিষয়গুলির কোনো একটিও থাকলে চেষ্টা করুন তা ঝেড়ে ফেলে দেওয়ার। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।